পাহাড় পর্বত গাছপালা সব কিছু পানির নিচে চলে গেল। আর জালেম যে লোকগুলা ছিল তারা সবাই ধ্বংস হয়ে গেল। ধ্বংস হয়ে যাওয়ার পরে একাধারে চল্লিশ দিন সবাই ওই হযরতে নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে তারা অবস্থান করল। করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরতে নূহ আলাইহিস সালামের ওই নৌকাটা জুদি পাহাড়ের উপরে গিয়া থামলো। ওই জুদি পাহাড়টা এত উঁচা পাহাড় ছিল, ওই পাহাড়ের মধ্যে গিয়া থেমে গেল। চল্লিশ দিন পরে পানি যখন শুকায় গেল, হযরতে নূহ আলাইহিস সালাম জমিনের মধ্যে তিনি যখন নেমে চলে আসলেন, তখন তিনি সব কিছুকে মৃত দেখতে পাইলেন। যেই দিন ওই নৌকাটা যদি পাহাড়ের মধ্যে অবস্থান করেছিল, ওই দিনটাই ছিল এই দশে মুহররম। এই দশে মুহররম ছিল ওই দিনটা হযরতে নূহ আলাইহিস সালামের নৌকা যদি পাহাড়ের মধ্যে গিয়া থেমেছিল। তিনি যখন নেমে আসলেন, এসে দেখেন যে একজন মহিলা, বৃদ্ধ মহিলা, তিনি একটা ঘরের মধ্যে তিনি অবস্থান করতেছেন। হযরতে নূহ আলাইহিস সালাম মহিলাকে বলেছিল যে তুমি আমার উপর ঈমান আনো, যদি তুমি ঈমান আনো তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যে আযাব হবে ওই আযাব থেকে তুমি রক্ষা পাইবা, তোমাকে আমি নৌকার মধ্যে অবস্থা জায়গা করে দিব। কিন্তু হযরতে নূহ আলাইহিস সালাম এই বৃদ্ধ উম্মতরাকে তিনি ভুলে গিয়েছিলেন নৌকার মধ্যে আরোহণ করার জন্য। চল্লিশ দিন পরে যখন পানি শুকাইল, হযরতে নূহ আলাইহিস সালাম তিনি বললেন, হায় রে, আমি তো আমার ওই বৃদ্ধা উম্মত মহিলাকে আমি ভুলে গিয়েছিলাম আমার নৌকার মধ্যে উঠানোর, তার অবস্থাটা আমি একবার হাল হাকিকতটা একটু দেখে আসি, তিনি কি জীবিত আছেন কিনা না মরে গেছেন। হযরতে নূহ আলাইহিস সালাম ওই বৃদ্ধা মহিলার বাড়ির সামনে দাঁড়ায়া তিনি যখন বৃদ্ধা মহিলাটাকে ডাক দিলেন, তখন বৃদ্ধ মহিলাটা হযরতে নূহ আলাইহিস সালাম কে বলতেছেন, কে তুমি? হযরতে নূহ আলাইহিস সালাম বললেন, আমি হচ্ছি আল্লাহর পয়গাম্বর হযরতে নূহ আলাইহিস সালাম। মহিলা ভাবতেছেন যে হযরতে নূহ আলাইহিস সালাম মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের যে আযাব আসবে সেই ভয়ে সেই কথা বলার জন্য তাকে নৌকাতে আরোহণ করার জন্য তিনি আসছেন, তাকে ডেকে নেওয়ার জন্য। কিন্তু হযরতে নূহ আলাইহিস সালাম তিনি যখন এই মহিলাকে, যখন মহিলার জবানবন্দি নিলেন, মহিলা বললেন, তুমি কি আমাকে আসছো তোমার নৌকাতে আরোহণ করার জন্য? আল্লাহর আযাব কি আসে না এখনো? হযরতে নূহ আলাইহিস সালাম মহিলার এই কথাটা শুনে তিনি সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে তিনি সেজদায় পড়ে গেলেন। আল্লাহ, ওগো আল্লাহ, তুমি সারা দুনিয়াটা প্লাবনে তুমি ধ্বংস করে দিয়েছ, কিন্তু তুমি এই মহিলাটাকে কেন তুমি ধ্বংস করলে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নূহ, এই মহিলাটা আমার উপর ঈমান আনছে, আমার উপরে বিশ্বাস স্থাপন করছে। তুমি তোমার উম্মতকে ভুলে গেছো, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তো রহমানুর রহিম, আমি তো আমার বান্দিকে আমি কখনো ভুলতে পারি না। যার কারণে কখন যে কোন দিক দিয়া যে প্লাবন হয়েছে, হ্যাঁ ঘূর্ণিঝড় হয়েছে, প্লাবিত হয়ে গেছে, এই মহিলাকে আমি টেরও পাই নাই, এই মহিলাটা আমি তাকে এরকম ভাবে বাঁচায় রাখছি। আল্লাহ তাআলা তিনি প্লাবনের মধ্য থেকে বান্দাকে যেরকম বাঁচায় রাখতে পারে, তিনি আবার আগুনের মধ্য থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ঠিক ওইরকম ভাবে আল্লাহ তাআলা বাঁচায় দিয়েছিলেন। হযরতে নূহ আলাইহিস সালাম যেই দিন তার এই নৌকাটা যদি পাহাড়ের মধ্যে অবস্থান করেছিল, সেই দিনটা ছিল এই দশে মুহররম, সামনে আসতেছে সতেরো তারিখ। তিন নাম্বার যে ঘটনাটা, সেইটাই সেই ঘটনাটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন নমরুদের বিরুদ্ধে। নমরুদের সময় হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, যার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে অর্ডার করেছিল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনের মধ্যে হযরতে ইব্রাহিমকে ফালাইছেন। আল্লাহ তাআলা অর্ডার করে দিয়েছেন, হে আগুন, ইয়া নার, হে আগুন, ইব্রাহিমের জন্য তুমি শীতল হয়ে যাও। সুবহানাল্লাহ। যার কারণে ইব্রাহিম আলাইহিস সালামের হাতের পায়ের মধ্যে যে বাঁধন ছিল, ওই বাঁধনের দড়িটা পুড়ে ছাই হয়ে গিয়েছিল, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শরীরের একটা পশমও পুড়তে পারে নাই। সুবহানাল্লাহ। যেই দিন আগুন থেকে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করেছিলেন, ওই দিনটা ছিল এই দশে মুহররম। চার নাম্বার যে ঘটনাটা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলেন, যার কারণে এই দশে মুহররম সম্মানিত হয়েছে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তিনি উমদাতুল কারীম লি শারহি সহিহিল বুখারীর মধ্যেই এই বর্ণনাগুলা তিনি আমাদেরকে দিয়েছেন, তথ্যগুলা। হযরত আইয়ুব আলাইহিস সালাম তার শরীরের মধ্যে বসন্ত রোগ হয়ে গেল, কোন জায়গায় বলা হয়েছে কুষ্ঠ রোগ হয়ে গেল, যার কারণে তার শরীরের মধ্যে পচন আরম্ভ হয়ে গেল। মানুষের শরীরে যখন পচন আরম্ভ হয়ে যায়, তখন মানুষের শরীরের মধ্যে পোকায় এসে বাঁধা বাসা বাঁধে, তার শরীরের মধ্যে মাংসগুলা পচন শুরু করলে তার শরীরের মধ্যে দুর্গন্ধ আরম্ভ হয়ে যায়। সবচেয়ে সবচেয়ে নিকৃষ্ট যে গন্ধ সেটা হচ্ছে মানুষের মাংস পচা গন্ধ। হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে অসুখ হয়ে গেল, পোকা আরম্ভ হয়, পোকা চলে আসলো শরীরের মধ্যে, মাংস খণ্ডগুলা পচে গেল। এক বছর নয়, দুই বছর নয়, প্রায় আঠারোটা বছর পর্যন্ত হযরত ইব্রাহিমা হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে পচন রোগটা হয়েছিল, যার কারণে শরীরের মধ্যে পোকা হয়ে গিয়েছিল। দুর্গন্ধে তার সন্তানগুলা, তার স্ত্রীগুলা, তার আশেপাশের আত্মীয় স্বজনগুলা তাকে বের করে বনি ইসরাইলের একটা ময়লার স্তূপের মধ্যে তাকে নিয়ে রেখে এসেছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি আঠারোটা বছর পর্যন্ত এই রোগের মধ্যে ভুগেছিলেন। শরীরটা পচতে পচতে এরকম হয়ে গেল, জিহ্বাটা বাকি ছিল, ওই জিহ্বার মধ্যে পোকা চলে আসলো। জিহ্বার মধ্যে যখন পোকা চলে আসলো তখন তিনি তো আর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতে পারতেছেন না। তখন আল্লাহ রাব্বুল আলামিনকে উদ্দেশ্য করে তিনি আঠারো বছর পরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এমন ভাবে দোয়া করলেন, তার জিহ্বার মধ্যে পোকা হয়ে গেছে। জিহ্বার মধ্যে পোকা হয়ে গেলে এই লোকটা কেমন করে তিনি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আল্লাহর জিকির আজগার করবে। তখন যে আইয়ুব আলাইহিস সালাম এরকম ভাবে বলে নাই, আল্লাহ এই যে আমার শরীরের মধ্যে পোকা হয়ে গেছে, এতদিন কিছুই বলি নাই, আল্লাহ দেখো আমার জিহ্বার মধ্যে পোকা হয়ে গেছে, আমি কিভাবে তোমার ইবাদত করব। তিনি এরকম ভাবে বলেন নাই, তিনি মার্জিত ভাষায় বললেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাইতেছেন হযরত আইয়ুব আলাইহিস সালামের ধৈর্যের কথা। হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি বললেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু। হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, আয় আমার প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুঃখ কষ্টের মধ্যে পতিত হয়েছি আল্লাহ, আয় আল্লাহ আমি এমন দুঃখ কষ্টের মধ্যে আমি পতিত হয়েছি যার কারণে আমি তোমার ইবাদত বন্দেগী, তোমার নাম নিতেও আমার কষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন এরকম মার্জিত অবস্থায় ধৈর্য ধারণ করে মার্জিত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামের উপরে আঠারোটা বছর পরে তিনি আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা তাকে সন্তুষ্টির বাণী তার উপরে তাকে বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু ওয়া আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমা মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামের আহ্বানে তিনি সাড়া দিলেন, ফাস্তাজাবনা লাহু। আল্লাহ তাআলা হযরতে আইয়ুব আলাইহিস সালামের ডাকে তিনি সাড়া দিলেন আর বললেন, ফাকাশাফনা আনকা মা বিহি মিন দুররি ওয়া আতাইনা। হযরত আইয়ুব আলাইহিস সালামকে বললেন, ও আইয়ুব, আমি তোমার উপরে সন্তুষ্ট হইয়া আমি তোমাকে মাফ করে দিলাম, আর আমি তোমার সমস্ত পরিবার পরিজনকে আবার তোমার আগের হালতে তোমাকে ফিরিয়ে দিলাম। এমনকি শুধু তাই নয়, আমি আমার রহমত, কুদরতি রহমত আমি তোমার উপরে নাজিল করে দিলাম।
হযরত আইয়ুব আলাইহিস সালামকে কোন বর্ণনায় বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বলে দিলেন, তুমি জান্নাত থেকে জান্নাতি ঝর্ণা দ্বারা হযরত আইয়ুব আলাইহিস সালামকে গোসল করায় দাও। আবার কোন জায়গায় বলা হয়েছে হযরত আইয়ুব আলাইহিস সালামকে বলা হইল, তুমি পা দ্বারা জমিনের মধ্যে তুমি এরকম ভাবে আঘাত করো। আঘাত করার সঙ্গে সঙ্গে পানি উত্থিত হইতে লাগলো। ওই পানি দ্বারা হযরতে আইয়ুব আলাইহিস সালাম গোসল করেছিলেন। গোসল করার কারণে তার আগের যৌবন, রূপ, সৌন্দর্য সব কিছু ফিরে এসেছিলেন। আর যেই দিন এই সুস্থতা তিনি হয়েছিলেন ওই দিনটা ছিল দশে মুহররম। দশে মুহররম ছিল ওই দিনটা। এরপরে হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি মাছের পেটের মধ্যে তিনি চলে গেলেন। লম্বা ঘটনা। হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি মাছের পেটের মধ্যে চলে গেলেন। মাছের পেটের মধ্যে চলে গিয়ে তিনি চিন্তা করলেন, এই মাছের পেট থেকে বের করা কোনো মানুষের পক্ষে সম্ভব না, মাছের পক্ষেও সম্ভব না। আচ্ছা বলেন তো, কোনো মানুষকে যদি কোনো মাছ খেয়ে ফেলে তাকে কি জীবিত বের হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নাই? কখনো হতে পারে না। হযরত আইয়ুব আলাইহিস সালামকে যখন তাকে নৌকা থেকে, জাহাজ থেকে যখন তাকে সাগরের মাঝখানে নিক্ষেপ করলো, হযরত আইয়ুব আলাইহিস সালামকে মাছে খেয়ে ফেললো। হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি তিনি চিন্তা করলেন এই জায়গা থেকে বের হওয়ার একটা মাত্র পথ আছে, সেটা হচ্ছে আল্লাহ। আল্লাহকে, আল্লাহর গাফেল হওয়া যাবে না, আল্লাহকে আমাদেরকে ডাকতে হবে। এই জন্য হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি মাছের অন্ধকার পেটের মধ্যে থাইকা তিনি যেই দোয়াটা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়াজান্নুনা ইযহাবা মাগাদি মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরু আলাইহি ফানাদা ফিজ জুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার সঙ্গে পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পারেন না আপনারা এটা, এই দোয়াটা? এটাকে আমরা বলি কি দোয়া ইউনুস। ইউনুস আলাইহিস সালাম যে দোয়াটা পরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ওই মাছের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে বের হয়েছিলেন। আবার আমার সঙ্গে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি মাছের পেটের মধ্যে গিয়া তিনি দোয়াটা পড়তেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা, আয় আল্লাহ তুমি ছাড়া কোনো আর ইলাহ নাই, সুবহানাকা তুমি হচ্ছ একমাত্র পবিত্র আল্লাহ, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আয় আল্লাহ আমি আমি জালেমদের অন্তর্ভুক্ত, আমি সীমা লঙ্ঘনদের অন্তর্ভুক্ত, আমি জুলুম করে ফেলেছি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে একাধারে চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটের মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহকে ডাকতে লাগলেন। আল্লাহ তাআলা এক পর্যায়ে ইউনুস আলাইহিস সালামের উপরে খুশি হইয়া আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাকে যেই আলোর বাণীটা তাকে শোনায় দিলেন, সেটা হচ্ছে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে বলতেছেন যে আমি তোমাকে মাফ করে দিলাম এবং আমি কিয়ামত পর্যন্ত আমি মুমিনদেরকে এরকম ভাবে পরীক্ষা করতে থাকবো। সুবহানাল্লাহ। অনুনজিল মুমিনিন ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। মুমিনদের জন্য এটা উপদেশ স্বরূপ। যখন বিপদে পড়বেন তখন কাকে ডাকবেন? আল্লাহকে ডাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বিপদ দেন, আবার তিনি বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করেন। যেরকম ভাবে নবীদেরকে আল্লাহ তাআলা যুগে যুগে বিপদ দিয়েছেন, আবার বিপদ থেকে উদ্ধার করেছেন, বান্দাকেও এরকম বিপদ দেয়, আবার বিপদ থেকে উদ্ধার করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আসাবাকুম মুসিবা, যখন তুমি মুসিবতের মধ্যে পড়বা তখন তুমি বেশি বেশি করে এই দোয়া পড়বা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন বেশি বেশি করে পড়বা। আজকে তো আমরা মানুষ মারা গেলে তারপরে এই দোয়াটা পড়ি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকে এই দোয়াটা পড়তেও পারে না। এই হলো মুমিনের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন হযরত ইউনুস আলাইহিস সালাম দোয়া করলেন, দোয়ার বদৌলতে মাছের পেটের মধ্যে মাছের পেটের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেল। মাছ সঙ্গে সঙ্গে সাগরের উপরে চলে আসলো। সাগরের উপরে আইসা সাগরের পারে হযরতে ইউনুস আলাইহিস সালামকে বমি করে দিল। হযরত ইউনুস আলাইহিস সালামকে যেই দিন এই ভয়াবহ বিপদ থেকে মাছের অন্ধকার পেট থেকে আল্লাহ তাআলা যেই দিন তাকে মুক্তি করলেন, সেই দিনটা ছিল এই আশুরা মুহররমের দিন। এই ছিল মুহররমের এই এত সম্মানিত একটা মাস, এই জন্য হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বিশাল বাহিনী থেকে তিনি তাকে মুক্তি দান করলেন। হযরতে মুসা আলাইহিস সালামের হযরতে মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে ফেরাউনের ফেরাউনের সৈন্যবাহিনীরা তাকে ধাওয়া করলেন। হযরতে মুসা আলাইহিস সালাম তিনি নীল নদের কাছে গিয়া, তিনি লোহিত সাগরের কাছে গিয়া হযরতে মুসা আলাইহিস সালাম তিনি দেখতে পাইলেন সামনে সাগর, আর পলানোর কোনো রাস্তা নাই। তখন হযরতে মুসা আলাইহিস সালাম তিনি দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে তিনি পথ দেখায় দিলেন, ও মুসা, তুমি তোমার হাতের লাঠি দ্বারা তুমি জমিনের মধ্যে আঘাত করো। হযরতে মুসা আলাইহিস সালাম তিনি জমিনের মধ্যে যখন আঘাত করলেন, সঙ্গে সঙ্গে একটা নয়, দুইটা নয়, বারোটা রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন। রাস্তা রাস্তা আল্লাহ তাআলা করে দিলেন। সাগরের পানিগুলা দুই পাশে চলে গেল, আর একাধারে একটা বারোটা রাস্তা হয়ে গেল। এই রাস্তা হয়ে যাওয়ার পরে হযরতে মুসা আলাইহিস সালাম তিনি ওই রাস্তা দিয়া তিনি পথ অতিক্রম করতে লাগলেন, দৌড়াইতে লাগলেন, তার উম্মতদেরকে নিয়ে সাগরের অপর পাশে চলে গেলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের ওই যে নাফরমান বান্দা ফেরাউন, ওই ফেরাউনের লোক লস্কর নিয়া তিনিও মুসা আলাইহিস সালামের পিছনে রওনা করলেন যে মুসা আলাইহিস সালাম সহ তার উম্মতদেরকে মেরে ফেলবেন। এই কথা চিন্তা করে তিনি ওই সাগরের মাঝখান দিয়া রাস্তা দিয়া যখন তিনি যাইতে লাগলেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন মাঝখানে যাওয়ার পরে আল্লাহ তাআলা সাগরের পানিকে অর্ডার করলেন যে হে পানি, তুমি আগে মতন তুমি তোমার অবস্থায় তুমি ফিরে যাও। তখন পানি ফিরে গেল। ফেরাউনের সমস্ত সৈন্যবাহিনী পানির মধ্যে চুবান খাইতে খাইতে তারা ধ্বংস হয়ে গেল। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই হযরতে মুসা আলাইহিস সালামকে সহ তার উম্মতদেরকে যেই দিন আল্লাহ তাআলা এই ফেরাউনের বিশাল বাহিনী থেকে মুক্তি দিয়েছিলেন, সেই দিনটা ছিল এই দশে মুহররম, দশে মুহররম আশুরার দিন। সুবহানাল্লাহ।
এই জন্য আশুরার এত মর্যাদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন হাদিসের মধ্যে, আল্লাহ নবী যখন হিজরত করে যখন তিনি মদিনার মধ্যে গেলেন, মদিনার মধ্যে যাওয়ার পরে তিনি দেখতে পাইলেন দেখতে পাইলেন মদিনার ইহুদিরা হযরতে মুসা আলাইহিস সালামের উম্মতেরা তারা রোজা রাখেন। তাহলে এই রোজা কোন আগের জামানা থেকে আসছে? হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনার ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, হে ইহুদিরা, তোমরা কেন আজকে রোজা রেখেছ? তখন ইহুদিরা বলতেছে যে আমাদের নবী হযরতে মুসা আলাইহিস সালাম তিনি ফেরাউনের ফেরাউনের সৈন্যবাহিনী থেকে এই দশে মুহররম তিনি মুক্তি পেয়েছিলেন, নাজাত পেয়েছিলেন বিদায় আমরা এই দিনটাকে খুশি হয়ে হযরতে মুসা আলাইহিস সালামও তিনিও রোজা রাখতেন, এই জন্য আমরাও তাকে অনুসরণ করে রোজা রাখি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আহাব্বু আনা আহাব্বু বি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তোমাদের চাইতে হযরতে মুসা আলাইহিস সালামকে বেশি ভালোবাসি, কারণ তিনি হচ্ছে আমার পূর্বপুরুষ। তার উম্মতেরা যেমন নেককার ছিল, আমার উম্মতেরাও ঠিক এমন নেককার। সুতরাং আমি আমার উম্মতকে আমি সহ নির্দেশ করলাম যে আগামী বছর থেকে আশুরার রোজা দশে মুহররম রাখবো, এমনকি আমরা একটা রোজা রাখবো না, ইহুদিদেরকে অনুসরণ করে আমরা একটা রোজা রাখবো না, আমরা দুইটা রোজা রাখবো। একটা হচ্ছে নয়ে মুহররম এবং দশে মুহররম, অথবা দশে মুহররম এবং এগারোই মুহররম। সুবহানাল্লাহ। এই মুহররমের রোজা রাখলে কি হবে? আল্লাহ রাসূল আমাদেরকে দুইটা রোজা রাখার কথা নির্দেশ করছেন। এই মুহররমের রোজা রাখলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি মুহররমের রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহগুলো মাফ করে দিবেন। এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এছাড়া আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা তিনি এই হাদিসখানা বর্ণনা করেন, ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
রমজান মাসের পরে, রমজানের পরে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে উত্তম যেই রোজা, সেই রোজাটা হচ্ছে এই মুহররমের রোজা। সে রোজা কোনটা? মুহররমের রোজা। রমজানের রোজা তো ফজিলতপূর্ণ, ওই রোজার পরে বাকি এগারোটা মাস যে রোজা আছে তার মধ্যে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে আফদল উত্তম রোজা হচ্ছে এই মুহররমের রোজা। সুবহানাল্লাহ। ওয়া আফজালুস সালাতি বাদা বাদাল ফারিদাতি সালাতুল লাইল। আর ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যেই নামাজটা সবচেয়ে উত্তম নামাজ সেটা হচ্ছে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ। তাহলে আমরা দুইটা জিনিস বুঝতে পারলাম এই হাদিস থেকে। একটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেই মর্যাদা উত্তম নামাজ সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ, শেষ রাতের নামাজ। আর রমজানের রোজার পরে যেই উত্তম রোজাটা, যেই রোজাটাগুলা উত্তম, সেই রোজার মধ্যে সর্বোত্তম রোজা হচ্ছে আশুরার রোজা, এই দশে মুহররম। আশুরা মানে দশ, এই দশে মুহররম। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, ওয়ান আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি জাআলাল্লাহু জাআলাল্লাহু বাইনা ওয়া বাইনাকা ওয়া বাইনাকান নারি খান্দাকান কামা বাইনাস সামাই ওয়াল আরদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পথে একদিন রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তিন তার জন্য জাহান্নামকে এক খন্দক দূরে পাঠায় দিবেন। এবার আসেন, এক খন্দক কতটুকু? দুনিয়া থেকে আসমান পর্যন্ত যতটুকু বড়, এতটুকু এতটুকু দূরে বান্দা এবং জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা প্রাচীর স্থাপন করে দিবেন যারা এই রোজা রাখবে। এই রোজাটা হচ্ছে দেহের যাকাত। এটা কি? দেহের যাকাত। সম্পদের যাকাত দিয়ে থাকি আমরা, ঠিক এই রোজাটা হচ্ছে দেহের যাকাত। আল্লাহ রসুল বলতেছেন, লিকুল্লি শাইইন যাকাতান ওয়া যাকাতাল জাসাদিস সাওম। প্রত্যেকটা জিনিসের যেমন যাকাত আছে, ঠিক এই এই যাকাত হচ্ছে দেহের যাকাত। রোজাটা হচ্ছে দেহের একটা যাকাত। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী তিনি বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের রসুলের আল্লাহ রসুলের নিকট চারটা চারটা জিনিস সবচেয়ে সম্মানিত।
ওয়ান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল ক্বালাত আরবা আরবাউন লাম ইয়াকুন ইয়াদাআহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চারটা জিনিস সবচেয়ে উত্তম, তিনি যে চারটা জিনিস সবচেয়ে বেশি আমল করতেন তার মধ্যে হচ্ছে ইয়াউমু আশুরা, তিনি আশুরার সময় আশুরার দিনে রোজা রাখতেন। তারপরে ওয়াল আশরি, এরপরে আল্লাহ রসুল তিনি এই জিল কাদের জিল জিলহাজ মাসের প্রথম নয় দিন তিনি রোজা রাখতেন, সুবহানাল্লাহ। এরপরে ওয়াসালাসাতুন আইয়ামি মিন কুল্লি শাহার, এবং তিনি প্রত্যেক মাসের তিন দিন রোজা রাখতেন, মানে আইয়ামে বীজের রোজাগুলো রাখতেন। এরপরে অরকাআতি ক্বাবলাল ফাজার, অরকাআতি ক্বাবলাল ফাজর। আর আল্লাহ রসুলের নিকট চতুর্থ নাম্বার যে আমলটা সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন, দিয়ে করতেন, সেটা হচ্ছে ফজর নামাজের পূর্বে যে সুন্নত, দুই রাকাত সুন্নত, এই সুন্নত কখন আল্লাহ রসুল তিনি কাজা করতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যেই কথাগুলো আশুরা সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। এবং আমরা যেহেতু এই মুহররম মাসটা হচ্ছে আরবি মাসের সর্বপ্রথম মাস, সামনের সপ্তাহে আরও বিস্তারিত আলোচনা হবে, যেহেতু সর্বপ্রথম মাস সেহেতু আমাদের মধ্যে এই বছরের রোজাটাও সর্বপ্রথম রোজা। এই জন্য আমরা এই আশুরার রোজা হয় নয় তারিখ এবং দশ তারিখ অথবা দশ তারিখ এবং এগারো তারিখ, এই রোজা দুইটা রাখার চেষ্টা করব। আল্লাহ রসুল বলছেন যে যদি কোনো ব্যক্তি এই রোজা রাখে, আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা বান্দার আমল নামা থেকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুক এবং আশুরার রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।